চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন বলা হয়েছে P equal to tan A, Q equal to sec A plus 1, R equal to sec A minus 1 এবং S equal to sine theta plus cos theta. এই হচ্ছে মোট চারটা তথ্য দেওয়া রয়েছে, P, Q, R, S. P এর মান tan theta, Q এর মান sec tan theta না A, P equal to tan A, Q equal to sec A plus 1, R equal to sec A minus 1, S equal to sine theta plus cos theta. তো এই যে তথ্যগুলো দেওয়া, এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে এখন ক, খ, গ তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তাহলে এই যে আমাদেরকে ক নাম্বার প্রশ্ন যেটা, আমরা এখন এই প্রশ্নটার সমাধান করব। এখানে বলা হয়েছে যদি sec A minus tan A equal to 2/5 হয়, তাহলে sec A plus tan A এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে একটা এই ক নাম্বার প্রশ্ন সমাধান করার জন্য তথ্যটা দিল sec A minus tan A equal to 2/5। আমাদেরকে বের করতে হবে sec A plus tan A এর মান। চলেন আমরা সমাধান করতে চলে যাই। ক নাম্বার প্রশ্নের সমাধান দেওয়া আছে sec A minus tan A equal to √2/5। আমরা উভয় পক্ষকে sec A plus tan A দ্বারা গুণ করব। উভয় পক্ষকে যখন sec A plus tan A দ্বারা গুণ করব, আপনার মনে প্রশ্ন আসতে পারে কেন এটা গুণ করলাম? কারণ sec A plus tan A দ্বারা যদি গুণ করি তাহলে A plus B A minus B একটা সূত্র হবে A square minus B square, এবং এই পাশে sec A plus tan A একা একা থাকবে, এখানে কিন্তু আর কোনো ত্রিকোণমিতিক অনুপাত নাই, এটা একাই আছে sec A plus tan A। তাহলে এখানে আসবে সূত্র, আর এখানে sec A plus tan A একা রয়ে গেল। সূত্রের মান বসাবো, তখন এটার রেজাল্ট চলে আসবে আমাদের সামনে একদম সহজে। তাহলে আমরা উভয় পক্ষকে sec A plus tan A দ্বারা গুণ করলাম। তাহলে সেই ক্ষেত্রে মনে মনে এটাকে এ এটাকে বি ধরলে A plus B A minus B, A square minus B square, 2/5 into sec A plus tan A। Sec square minus tan square এটার মান হচ্ছে 1, এটা একদম নির্দিষ্ট একটা মান, ফিক্সড করা একটা মান, সেটা হচ্ছে sec square minus tan square A, এটার মান হলো 1। তো এখন এই যে 2/5 এখানে গুণ আকারে রয়েছে, এই 2/5 যদি এই পাশে আসে তাহলে অবশ্যই ভাগ হবে, কারণ এই সাইডে গুণ এই সাইডে আসলে ভাগ হবে। তাহলে 1 ভাগ 2/5, আর এটা যা আছে তা আমরা লিখব। আচ্ছা, এই যে ভাগ চিহ্নটা, ভাগটা উল্টেলে কি হয় গুণ, তাহলে এই 2/5 উল্টায় যাবে, তাহলে 5/2 ইকুয়াল টু এটা যা আছে তাই। তাহলে এখন 5/2 যদি 1 দ্বারা গুণ করি তাহলে 5/2ই হয়। তাহলে আমরা বলতে পারি যে এখানের মধ্যে যে এই 2/5 এখানে গুণ, এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে সেটা ভাগটা উল্টেলে গুণ, এটাও উল্টায় যাবে। আলটিমেটলি আমরা রেজাল্ট পাবো sec A plus tan A equal to 5/2। এখানে আছে 2/5, উল্টায় গিয়ে হয়ে গেল 5/2। তাহলে আমাদের তো প্রশ্ন এটাই বলছে sec A plus tan A, এটার মান বের করো। আমরা মান নির্ণয় করলাম 5/2। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে P by Q minus R by P equal to 0। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। P by Q minus R by P এটার রেজাল্ট 0 হবে, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তো এই যে পি কিউ আর এগুলো কোথায়? ওই যে উদ্দীপকে দেওয়া আছে। পি মানে হলো টেন এ, কিউ মানে হলো সেক এ প্লাস ওয়ান, আর মানে হলো সেক এ মাইনাস ওয়ান। আমরা ওই মানগুলোকে এখানে বসাবো, ক্যালকুলেশন করে আমাদের সামনে রেজাল্ট হিসাবে 0 আমরা পেয়ে যাব। তাহলে চলেন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম দেওয়া আছে পি মানে কি, কিউ মানে কি, আর মানে কি, এগুলো সব লিখলাম, উদ্দীপক থেকে লিখলাম। এবার আমাদের প্রশ্ন যদি ওটা প্রমাণ করার অঙ্ক, তাহলে বাম পক্ষ ডান পক্ষ, আমরা বাম পক্ষটা লিখলাম। বাম পক্ষ সমান P by Q minus R by P. P এর জায়গায় পি এর মান, কিউ এর জায়গায় কিউ এর মান, আর এর জায়গায় আর এর মান, সব জায়গায় মানগুলো বসায় দিলাম। আমরা এখন এই হরগুলোর লসাগু করতে পারি। এই যে হর, এই যে হর, হরগুলোর লসাগু। তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, যা থাকে তা দিয়ে লবকে গুণ করতে হয়। তাহলে সেক এ প্লাস ওয়ান এটা দ্বারা এই হরকে ভাগ করব, তাহলে টেন এ রয়ে যাবে, এটা দিয়ে লবকে গুণ tan square A. Tan A দ্বারা এটাকে ভাগ করব, তাহলে টেন এ টেন এ কাটা যাবে, সেক এ প্লাস ওয়ান থাকবে, এটা দিয়ে লবকে গুণ, তাহলে সেক এ প্লাস ওয়ান দ্বারা সেক এ মাইনাস ওয়ানকে গুণ করব। আমরা এখানে বলতে পারি এটা যদি এ হয়, এটা যদি বি হয়, A plus B, A minus B, A square minus B স্কোয়ারের সূত্র আমাদের বলে দিলাম A square minus B square. এই যে ওয়ানের উপর একটা স্কোয়ার দিলে ওয়ান ওয়ানই থাকে, কোনো পরিবর্তন হয় না। তাহলে এই সেক এ এটাকে বললাম এ আর ওয়ানকে বললাম বি মনে মনে, তাহলে A plus B, A minus B, A square minus B square, A square minus B square, আমরা এটা লিখলাম। তো এই যে sec square A minus one এটার কিন্তু একটা মান রয়েছে, sec square A minus one এটার মান হলো tan square A. Sec square A minus one এটার মান হলো টেন স্কোয়ার এ। তাহলে সেই ক্ষেত্রে উপরে দাঁড়ায় tan square A minus tan square A, আর নিচে দাঁড়ায় sec A plus one tan A।
তো দেখেন tan square A minus tan square A অর্থাৎ জিরো, আর নিচে যা আছে তা লিখলাম। তো আমরা যদি জিরোকে যে কোনো জিনিস দিয়ে ভাগ করি না কেন, জিরো ব্যতীত অন্য যে কোনো জিনিস দিয়ে জিরোকে ভাগ করলে রেজাল্ট হিসাবে জিরোই পাওয়া যাবে। তাহলে আমাদের প্রশ্নের ডান পক্ষে তো এটাই ছিল জিরো, বাম পক্ষে ছিল এটা, এটা দিয়ে অঙ্ক করতে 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 রেজাল্ট হিসাবে জিরো আসবে, এটাই আমাদের প্রশ্নে বলা ছিল। তাহলে সেই ক্ষেত্রে এটার বাকি অংশটাই যে আমাদের এখানে লেখা রয়েছে, যে দেখাই, এই যে আমরা লিখে ফেললাম, ঠিক আছে, ওকে, ঠিক আছে। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটা যেটা প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে P by Q minus R by P equal to zero, আমরা সেটা প্রমাণ করে ফেললাম। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে, খ তো শেষ, গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে যদি s equal to √2 হয়, যদি s equal to √2 হয় তাহলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটার মান 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট, একটা সীমানা দিয়ে দিছে। তো s equal to √2, আমরা কিন্তু উদ্দীপকে s দেখতে পেয়েছি, s equal to sine theta plus cos theta. তাহলে উদ্দীপকে আছে s equal to sine theta plus cos theta, প্রশ্নে বলছে s equal to √2, তাহলে আমরা বলতে পারি sine theta plus cos theta equal to √2, sine theta plus cos theta equal to √2। ব্যাস, ঠিক এই জায়গা থেকে এখন অঙ্ক সামনের দিকে আগাবে, ক্যালকুলেশন করতে করতে থিটার মান আমাদের সামনে চলে আসবে। আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে গিয়ে প্রথমে উদ্দীপকের এই কথাটা লিখব। উদ্দীপকের মধ্যে এস বলতে কি দেওয়া রয়েছে সেটা আমরা এখানের মধ্যে লিখলাম। দেওয়া আছে S equal to sine theta plus cos theta, প্রশ্নে বলা আছে s equal to √2, তাহলে একবারে বলতে পারি sine theta plus cos theta equal to √2, এটাকে এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। আমরা কস থিটাকে রেখে সাইন থিটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস হয়ে গেল, উভয় পক্ষকে বর্গ করে দিই, তাহলে সূত্রের আগমন ঘটবে। কিসের আগমন? সূত্রের আগমন ঘটবে। আচ্ছা, উভয় পক্ষকে বর্গ করলাম, তো ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকাতে এটাকে যদি এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে a minus b whole square একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, তাহলে a square minus 2ab plus b square, কারণ এখানের মধ্যে কি আছে a minus b whole square, a minus b whole square, তাহলে a square minus 2ab plus b square. Root টুকে স্কোয়ার করলে টু হয়, আর এখানে 2 √2 sine theta sine square theta, cos square theta একটা সূত্র আছে, cos square theta equal to 1 minus sine square theta, cos square theta equal to 1 minus sine square theta, আমরা সেই সূত্রটা এখানের মধ্যে লিখে দিলাম। এবার পরবর্তীতে আমরা সামনের দিকে গিয়ে কি করব, সেটা হচ্ছে আমরা এই 1 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠাই দিই, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠাই দিই, তাহলে এই পাশ ফাঁকা হয়ে যাবে। এই পাশ ফাঁকা, তার মানে কি জিরো, এই পাশটা ফাঁকা তাহলে জিরো, আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা ওই সাইডে পাঠাই দিই, তাহলে প্লাস ওয়ান এই সাইডে আসলে হবে minus one, minus sine square theta এই পাশে আসলে হবে plus sine square theta. Okay, তো এখন আমরা যেই কাজটা করব যে এই পাশ তো ফাঁকা হয়ে গেল, তাহলে জিরো, আর ওই পাশে সব কিছু চলে গেছে। আমি এখন একদম ডান পক্ষ ডান পক্ষ বাম পক্ষ পুরাটার জায়গা পরিবর্তন করে দিব, ডান পক্ষ বাম পক্ষ পুরাটার জায়গা পরিবর্তন করে দিব। আমরা যদি একই সাথে সম্পূর্ণ পক্ষ পরিবর্তন করে ফেলি, পুরা বাম পক্ষকে ডান পক্ষে নিয়ে গেছি এবং ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে আসছি একই সাথে, কাউকে বাদ রাখি নাই, একটা দুইটা না, সবাইকে সম্পূর্ণ বাম পক্ষকে ডান পক্ষে নিয়ে গেছি, ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে আসছি, তখন কোনো চিহ্ন পরিবর্তন হয় না। তাহলে আমরা এখানে লিখলাম 2 minus 2 root 2 sine theta plus sine square theta, এই যে মাইনাস ওয়ান ছিল প্লাস সাইন স্কোয়ার থিটা ছিল, আর এখানে হয়ে গেছিলো জিরো। এখানে কি হয়ে গেছিলো? এখানে হয়ে গেছিলো জিরো। আমি একটু দেখাই, এই যে এখানের মধ্যে জিরো হয়ে গেছিলো, এই যে এখানে জিরো হয়ে গেছে। তাহলে আমরা এখানের মধ্যে যে মাইনাস ওয়ান আর plus sine square theta, okay, এই যে দেখেন, তাহলে এই পাশটা জিরো আর এই পাশে সব চলে গেছে। আমি এখন সম্পূর্ণরূপে জায়গা পরিবর্তন করে ফেলবো, বাম পক্ষকে ডান পক্ষে আর ডান পক্ষকে বাম পক্ষে, তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে 2 2 minus 2 root 2 sine theta plus sine square theta minus 1 plus sine square theta, এই জিরো ওই পাশে চলে গেল। এবার একটু ক্যালকুলেশন করি, sine square theta sine square theta দুইবার আছে, তাহলে 2 sine square theta minus 2 root 2 sine theta plus 2 minus 1, calculation করলে প্লাস ওয়ান। এবার এই যে জায়গাটুকু, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি সূত্র অ্যাপ্লাই করতে পারি? সেটা হচ্ছে টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি root 2 sine theta whole square. 2 sine square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি root 2 sine theta whole square. আর এই যে এখানে মাইনাস আছে, আমরা একটা মাইনাস চিহ্ন দিলাম, তারপর একটা টু দিলাম, সূত্রের টু, কারণ স্কোয়ারের সূত্র আনতেছি তো, একটা টু দিলাম। এই ব্র্যাকেটের ভিতরে একটা এ, তাহলে টু ইন্টু এ, এবার বি লাগবে, ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে ওয়ানকে আমরা বি বলতে পারি, তাহলে আমরা কিন্তু ওয়ান হিসাবে আর কি বি হিসাবে ওয়ানকে লিখলাম। তাহলে a square minus 2 a b plus b square. দেখেন তো এটা কি আগের লাইনের সাথে কোনো মানের পরিবর্তন ঘটছে? না, কোনো মানের পরিবর্তন ঘটে নাই। রুট টু সাইন থিটাকে যদি আপনি হোল স্কোয়ার করেন তাহলে টু সাইন স্কোয়ার থিটা হয়, minus 2 root 2 sine theta plus 1, তাহলে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এটাকে সূত্র হিসাবে লিখলাম। তাহলে a square minus 2 a b plus b square, তাহলে সূত্রটা কি হবে? A minus b whole square, a minus b whole square. তাহলে আমরা লিখলাম a minus b whole square. একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে রুট হয়ে যায়, জিরোকে যদি রুট করি জিরোই হয়। এখন আমরা সামনের দিকে আগাই, তাহলে root 2 sine theta minus 1 equal to 0।
-1 এই সাইডে এসে 1 হইল, √2 এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হলো, sine theta equal to 1 by √2, sine 45 ডিগ্রির মান 1 বাই √2। তাহলে আমি 1 বাই √2-র পরিবর্তে সাইন 45 ডিগ্রি লিখলাম, উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে থিটার মান 45 ডিগ্রি। এই যে থিটার মান 45 ডিগ্রি, এটা কিন্তু 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট শর্ত মানছে। আমাদের প্রশ্ন বলা ছিল যে থিটার মান 0 ডিগ্রি বড় 90 ডিগ্রি ছোট হতে হবে, আমরা দেখলাম থিটার মান 45 ডিগ্রি, এই শর্তটা মেনেছে। তাহলে এই যে আমরা অঙ্কটা, আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল, আমরা এই প্রশ্নটা ধারাবাহিকভাবে তথ্যগুলো বসিয়ে উভয় দিকে বর্গ করে সূত্রটা ভেঙে লিখে যোগ বিয়োগ করে এরপর আমরা এটার মান বের করে ফেললাম যে থিটার মান 45 ডিগ্রি। তাহলে আমরা আমাদের যে গ নাম্বার প্রশ্ন ছিল s equal to √2 হলে থিটার মান বের করো, আমরা থিটার মান বের করেছি 45 ডিগ্রি। তাহলে এই প্রশ্নটা ছিল চট্টগ্রাম বোর্ড 2022-এ আসা একটা প্রশ্ন। আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটা সমাধান করে ফেললাম খুব সহজভাবে, কিউআর কোডও দেওয়া রয়েছে, আপনাদের অনেক সুবিধা হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।